ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফাইনালি আমি কালকে বলেছিলাম যে এবার থেকে রেগুলার ভিডিও নিয়ে আসবো, তো ফাইনালি আজকে কিন্তু চলে এসেছে আপনাদের সামনে। Let's start, চলো শুরু করি আজকে ভিডিও। এন্ড ভিডিও অনেকদিন ধরেই আমি দেবো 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 করে দেওয়া হয়নি, বাট এক মাস দু মাস তিন মাস পর কিন্তু ভিডিও আপলোড করবো আমি আবার থেকে সোলোবাসিকে ভেবেছি, এবং প্রতিদিনই রেগুলার থাকবে। বাট আজকে যে কথা হচ্ছে, আমি কালকে বলেছিলাম মাত্র দুইখানা কমেন্ট করতে, কিন্তু দুইখানা না তিনখানা না চারখানা কমেন্ট এসেছে। তার মধ্যে একটা এসেছে যে কিভাবে গিফট করা হবে, যে নিজের গার্লফ্রেন্ডকে কিভাবে গিফট করা হবে, বা আমাকে কোনোভাবে ভালোবাসে তাকে কিভাবে আমি বুঝবো। আর একটা ভাই বলেছে সাজ্জাদ, সে বলেছে যে ভাই তুমি প্রতিদিন ভিডিও দেওয়া ভালো লাগে না, বা কি বলেছে কমেন্টটা অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি। বাট ফাইনালি আমি যে কোনো একটা টপিক্সের তিনটের মধ্যে একটা টপিক্স বেছে নিয়েছি এবং সেই টপিকের উপরে ভিডিও আজকে করবো। তো ফাইনালি যদি কোনো মেয়ে তোমাকে ভালোবাসে তাহলে তুমি কিভাবে বুঝবে? এখানে দেখো অনেক ধরনের প্রসেস থাকে, এবং যে প্রসেসগুলো বোঝা যায়, প্রথমত যদি কোনো মেয়ে বা কোনো ছেলে তোমাকে বেশি ভালোবাসে তাহলে সে প্রথমত তোমার দেখলেই তোমার দেখলে সবচাইতে একটা আজকে মানে প্রধান সাইন সেটা হচ্ছে ভদ্র হওয়ার চেষ্টা করবে, মানে সবচাইতে ভদ্র, মানে লাইক আমি যদি খারাপ ছেলে হই বা খারাপ একটা মেয়ে হই তাহলে আমাকে যে মানে আমি যাকে ভালোবাসবো তার সঙ্গে যখনই দেখা হবে সবচাইতে ভদ্র হব, এটা কিন্তু প্রথম সাইন। তারপরে দ্বিতীয় সাইন আছে, তুমি দেখবা তোমার বন্ধু বান্ধব দিয়ে তোমাকে খোঁজ খবর নিতে চাইবে এবং তুমি কেমন আছো, তুমি কি ভালোবাসো, কোনটা ভালোবাসো না, এই সম্বন্ধে জানতে চাইবে, এবং সেখান থেকে আপনি জানতে পারবেন যে আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড যে হতে যাচ্ছে, মানে আপনি যেটা ভাবছেন সেটা এটা সাইনিং পাওয়া যাবে, ঠিক আছে। দুটো সাইনিং সবচাইতে বেটার সাইনিং এই দুটো, এরপরে মনে হয় কোনো সাইনিং আপনার দেওয়া লাগবে। তো অল the best, আপনি ট্রাই করে দেখুন। আর এটা কম্বিনেশন যেটা গিফট কিভাবে দেওয়া যাবে, তো গিফট দিতে গেলে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে গিফট। তার মানে আপনি যদি কোনো মানুষকে গিফট দিতে চান সে সবচেয়ে খুশি হয়। সে হতে পারে আপনার একটা এক টাকা দামের লজেস হতে পারে, অথবা আপনি এক কোটি টাকা দামের তাকে গাড়ি গিফট করতে পারেন, দুটোতেই একই খুশি এবং একই আনন্দ, আপনি যেটা খুশি সেটা দিতে পারেন। তো ফাইনালি এটা হচ্ছে যদি আপনি কাউকে গিফট দিতে চান তা আপনি দিয়ে দিন, আপনি হোম ডেলিভারি করতে পারেন, এখন অনলাইন ফ্যাসিলিটি অনেক এসেছে, আপনি সেটা করতে পারেন, অথবা আপনি চাইলে আপনি নিজে গিয়ে দিতে পারেন। সবচেয়ে বেটার বলে আপনি নিজে তাকে দেন। এখন দেখা গেলো আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলেন না, বা আপনি গার্লফ্রেন্ড না আপনার, আপনি ভাবছেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটা আলাদা ফ্যাসিলিটি চলে আসবে, আপনি অন্য কারোর মাধ্যমে দিতে হবে। বাট আপনি যদি রিয়েল গার্লফ্রেন্ড হয়ে থাকে, এখন নতুন হ্যাপি নিউ ইয়ার আসছে আজকে পঁচিশে ডিসেম্বর, তো হ্যাপি নিউ ইয়ার আসছে ফার্স্ট জানুয়ারিতে, আপনি তাকে গ্রিটিংস কার্ড দিতে পারেন, এভরিথিং ফুলদানি দিতে পারেন, নতুন বছরের শুভেচ্ছার একটা নোটবুক দিতে পারেন, যেখানে আপনার ভালোবাসার কথা লিখে রাখতে পারেন যে আপনাকে সে কতটা ভালোবাসবে বা আপনি তাকে কতটা ভালোবাসবেন, সেটা আপনি ছোট্ট দুই লাইনে লিখে দিতে পারেন। এইভাবে কিন্তু গিফটগুলো দেওয়ার নিয়ম। এবং আমি আগেই বলেছি দুইখানা টপিকস নিয়ে আমি কথা বললাম।
আর সামনে আরো ভালো খারাপ সব ধরনের ভিডিও আসবে, গালাগালিও চলবে ভিডিওতে, সব ধরনের আগের কোয়ালিটি ফিরে আসবে আস্তে আস্তে। যে গালাগালিগুলো দেওয়া হতো অ্যাকচুয়ালি সেগুলো সব কিছু বন্ধ হয়ে গেছে, আর গালাগালি না দিলে ভিডিওটা খুব একটা সুন্দর আসে না, একদম বাস্তব কথা। আর সেই ধরনেরই ফুটেজ আসবে। তবে আপনাদের আস্তে আস্তে কমেন্টগুলো দেখতে চাই, আপনারা কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাথে থাকবেন। আজকের ভিডিও তো কোনো কিছুই না, আস্তে আস্তে আসবে সব কিছু। মানে দেখো অ্যাকচুয়ালি দুই থেকে তিন মাস ডাউন হওয়ার পরে সেটাকে তুলতে গেলে বা সেই ধরনের আবার ক্যাপাসিটি আনতে গেলে অনেক টাইম লাগবে। পেছনে ব্যাকগ্রাউন্ডটাও খারাপ রয়েছে, কারণ এটা আমার সব সবে কোনো কিছুই করা নেই, জাস্ট সব ওপেন করে এখানে আমি শুরু করছি। আগে যে ব্যাকগ্রাউন্ড ছিল সেটা আমার বাড়িতে ছিল, এটা তো একদম পুরো ফালতু সব। ওকে, তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আরও কোয়ালিটি ভালো আসবে এবং মেয়ে পটানো বলো ছেলে পটানো বলো এভরিথিং বিষয় একদম আসবে। আপনি যদি পালিয়ে বিয়ে করতে চান এভরিথিং সমস্ত কিছু সাহায্য করা হবে। ডিসক্রিপশন নিচে আমার আজকে ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুকের লিঙ্ক আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন, টাটা বাই বাই। মোবাইলে চার্জ নেই।